চলে আসলাম প্রিন্সে। হ্যাঁ, প্রিন্সে চলে আসলাম। আজকে এখানে একটা জুস খাবো, এই জায়গায় একটা জুস খাবো। জুস দুটা কিনলে এটা ঘুরেলে তারা গিফট দেবে। দেখি আমরা দুটো জুস দেন, কি দিতে হবে? দুশো দেন, দুটো দেন আমাকে। পার্সেল দুটো প্রিন্স বাজার করে নিয়ে আসতে হবে, তারপরে ঘুরে এলে গিফট পাবো। তাহলে আমরা এখন প্রিন্স বাজারে যাব, বাজার করে তারপরে জুস কিনে তারপরে খাবো। খেয়ে যদি ঘুরে গিফট পাই তাহলে আমরা সেই গিফটটা পাবো আর কি। এখন বর্তমান প্রিন্স বাজারে অনেক সুন্দর সুন্দর বাজার আছে, টাটকা বাজার। সবাই এখানে প্রিন্স বাজারে চলে আসবেন, এসে বাজার করবেন, কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।